হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো যে কিভাবে গাড়িতে নিজে নিজে নিজের গাড়িতে নিজে এসির গ্যাস ভরা যায়। এসির গ্যাস যখন লো হয় তখন আর কোল্ড হয় না, ভিতরে এসি কাজ করে না, তখন আমরা সাধারণত মেকানিকের কাছে নিয়ে যাই। বাট এমার্জেন্সির সময় হলে আমরা নিজেরা নিজেরা যেন গ্যাস ভরতে পারি সেরকম একটা সিস্টেম আমি আপনাদের দেখাবো আজকে, যেটা বেশ সহজ কিন্তু জানার অভাবে আমরা অনেকেই করতে পারি না। সাধারণত যাদের গাড়ি আছে তাদের জানা উচিত। আচ্ছা, এখন আমাদের যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে মোটামুটি 2 ক্যানের মতো আমাদের এসির গ্যাস লাগবে। এগুলো বাজারে পাওয়া যায় বা অনলাইনে কিনতে পাওয়া যায়। প্লাস আমাদের যে জিনিসটা লাগবে এটা হচ্ছে এই পাইপটা লাগবে, স্পেশাল টাইপ অফ পাইপ। এটা হচ্ছে একটা হচ্ছে কানেক্টর, যেটা আমরা গাড়ির লো প্রেশার পাইপের সাথে গাড়ির যে এসির যে লো প্রেশার পাইপ আছে, এখানে হাই প্রেশার এবং লো প্রেশার দুইটা আছে। একটা আছে মোটাটা আছে লো প্রেশার আর চিকনটা আছে হাই প্রেশার সাধারণত পাইপ, বাট ওখানে লেখা থাকে এইচ অ্যান্ড এল। তা এখানে আছে, এখানে এর উপরে যে কভারটা ছিল তাতে এল লেখা আছে। সুতরাং আমরা সহজেই চিনতে পারবো যে যেটা হচ্ছে এইচ হচ্ছে হাই প্রেশার পাইপ, এসির পাইপ, আর এটা হচ্ছে লো প্রেশার, যেটা আছে মোটা সাধারণত সেটা হচ্ছে লো প্রেশার থাকে, এবং এর উপরে যে কভার থাকে কভারের উপরে এল লেখা থাকে, আমরা সহজেই বুঝতে পারবো সেটা। এর সঙ্গে আমরা যে সেট করব, এই পাইপটা সেট করার সময় আমরা এখানে খুবই ইজি আছে, ভিতরে একটা পিন আছে, আমরা এটা টান দিয়ে এভাবে দিয়ে চেপে এটা রিলিজ করে দেব। আবার বলি, এইটা প্রথমে ওপেন করব, তারপরে প্রেশার দিয়ে ওটা লাগাই দিয়ে তারপরে আমরা আবার এটাকে রিলিজ করে দেবো। রিলিজ করে দিলে তখন ওটা লক হয়ে যাবে। আচ্ছা, তারপরে তার আগে আমরা করব কি, এর সঙ্গে যে ক্যানটা আছে ক্যানটা আমরা সেট করে নেব। কিন্তু আমরা এই যে পাংচার পিন, এই পাংচার পিনটাকে আমরা সর্বোচ্চ ব্যাকে নিয়ে আসবো, সর্বোচ্চ মানে খোলা অবস্থায় নিয়ে আসবে অ্যান্টি ক্লকওয়াইজ। অ্যান্টি ক্লকওয়াইজ কী হবে, এই পিন আর ওটাকে সহজে পাংচার করতে পারবে না, আনলেস আমরা এটাকে আবার টাইট দিই। টাইট দিলে তখন পাংচার হবে। তো আমরা আনপাংচার অবস্থায় নিয়ে আসি, যেটাতে পাংচার করবে না। এরপরে আমরা এটাকে লাগাবো এর সঙ্গে, মোটামুটি টাইট দিয়ে লাগাবো। হ্যাঁ, টাইট দিয়ে লাগালাম, এটা আনপাংচার অবস্থা থাকলো। আর এটা এবার আমরা ওর সঙ্গে লাগালাম। এই মিটারে শো করবে যে আমরা কোন জায়গায় অ্যাকচুয়ালি কোন পর্যায়ে গিয়ে থামবো। সাধারণত এটা যখন ব্লুতে যখন যাবে কাঁটাটা এবং ব্লু ক্রস করবে বা করতে যাবে তখন আমরা থামিয়ে দিব। সাধারণত 2 ক্যান যখন আমরা যাব তখন ব্লুটা ক্রস করবে না সাধারণত। তারপরেও আমরা এই মিটারটাকে রাখছি সেফটির জন্য, যদি ব্লুকে ক্রস করে সামনে চলে যায় চালু অবস্থায়, ইঞ্জিন চালু অবস্থায়, দেন আমরা আমরা গ্যাস দেওয়া বন্ধ করতে পারি আর কি। তবে সাধারণত দুইখানের ক্ষেত্রে এরকম হবে না। সো আমি এখন কানেকশন দিচ্ছি। কানেকশনটা হচ্ছে প্রথমে এরকম চাপ দিয়ে এটাকে এরকম চাপ দিয়ে লাগিয়ে তারপরে আবার এটাকে রিলিজ করে দেবো। এভাবে চাপ দিয়ে আবার রিলিজ করবো, চাপ দিয়ে রিলিজ করবো, চাপ দিয়ে রিলিজ করবো এটা। সো প্রথমে চাপ দিলাম, রিলিজ করলাম, এই লক হয়ে গেল। এখন আমরা করবো কি, এটাকে মোটামুটি আপসাইড এরকম রেখে, মোটামুটি সোজাসুজি রেখে আমরা কি করব, আমরা প্রথমে পাংচার করব। প্রথমে পাংচার করব, পাংচার করে আবার পাংচারটা ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে তখন ইঞ্জিন চালু করে এই ভালো করে পাংচার করলাম, পাংচার হয়ে গেছে, বোঝা যাচ্ছে। হ্যাঁ, এবার আমরা ইঞ্জিন চালু করব। ইঞ্জিন চালু করব। আমরা ইঞ্জিন চালু করব এবং এসিকে সর্বোচ্চ হাইয়েস্ট ফ্যান স্পিড হাইয়েস্ট দেবো এবং এসি সর্বোচ্চ দিব। দিয়ে ইঞ্জিন চালু রেখে তারপর আস্তে আস্তে এই পাংচারটাকে ওপেন করব। এটা তো অলরেডি পাংচার হয়ে গেছে, এখন আমরা যখন ওপেন করব তখন গ্যাসটা রিলিজ হয়ে ওর ভিতরে ঢুকতে শুরু করবে এবং ওই যেহেতু আমরা ইঞ্জিন চালু রাখছি, কম্প্রেসার চলবে, সুতরাং এসির গ্যাসগুলো ভিতরে নিব। আমরা আনপাংচার করি, আস্তে আস্তে গ্যাস রিলিজ হবে। লক ঠিক আছে, এই যে অলরেডি ঠান্ডা হওয়া শুরু করছে, অর্থাৎ গ্যাস ভিতরে ঢুকতে শুরু করছে। আমরা এটা সোজাই রাখি প্রথমে। মিটারটা দেখাই কতটা আছে। ব্লুর মধ্যে গেছে, এত হাই দেখাচ্ছে কিন্তু বন্ধ করলে সমস্যা হবে, কাটা ব্লুতে আছে, ভালো করে দেখা যাচ্ছে না, তো আমরা ওয়েট করি।